আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় অনেকেই বলেছিল বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নাই হয়ে গিয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগের আর রাজনীতি কখনো ফিরে আসবে না। কিন্তু এক বছর পর তার উল্টো ঘটনা ঘটছে। যারাই এই কথাগুলো বলেছে তাদেরই বাংলাদেশে এখন রাজনীতির কবর রচনা হয়ে গিয়েছে, তারাই এখন বাংলাদেশ থেকে নাই হয়ে গিয়েছে। এই টোকাই সমন্বয়কদের দল এনসিপি, তারা এখনো নিবন্ধিত দল না। তারাই পাঁচই আগস্টের পরবর্তী সময় বলেছিল এই মলম হাসনাত সার্জিস আলম যে বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, কিন্তু এক বছর পর তার উল্টো বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফিরে এসেছে। দেশে বিদেশে আওয়ামী লীগ তার প্রভাব আগের থেকেও বেশি বিস্তার করেছে এবং বাজিমাত ঘটাচ্ছে। এইদিকে এনসিপি বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যাচ্ছে, তারা নিবন্ধিত হওয়ার আগে তারা অনিবন্ধিত দল হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে রিয়েলিটি। তাদের জনপ্রিয়তা এক বছরে এখন শূন্যের কোঠায়। তারা বাংলাদেশের কোনো জায়গায় একটা মেম্বার হতে পারবে কিনা সেটারও কোনো সিউরিটি নেই। আর তারা বলেছিল আওয়ামী লীগের কবর রচনা হবে। পাঁচই আগস্টের পরবর্তী সময় বিএনপির অনেক নেতাও বলেছে যে তিরিশ থেকে ষাট বছরও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। বিএনপির যুগ্ম মহাসচিব এনি চৌধুরী এই কথা বলেছিল। কিন্তু দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, এক বছর পরে বিএনপি বাংলাদেশে এমন কিছু কর্মকাণ্ড করেছে, এমন কিছু কার্যকলাপ করেছে, এই সকল কিছুর কারণে জনগণ তাদেরকে নির্বাচনের আগেই তাদের পতন চাচ্ছে। পৃথিবীর ইতিহাসে খুবই বিরল যে এত জনপ্রিয়তা নিয়ে তারা রাজনীতিতে আবার অ্যাক্টিভ হয়েছিল, এক বছরের মাথায় তারা ক্ষমতায় আসার আগে তাদের কর্মকাণ্ডের কারণে জনগণ তাদের পতন চাচ্ছে। তারা বলেছিল আওয়ামী লীগ ষাট বছরও ক্ষমতায় আসবে না, তারা ক্ষমতায় আসার আগেই জনগণ তাদেরকে ক্ষমতায় না আনার জন্য চেষ্টা চালাচ্ছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে জামাতের। জামাত ধোয়া তুলসী পাতা। পাঁচই আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগকে তারা ক্ষমা করে দিচ্ছে, তারপরে তারা বিভিন্ন জায়গায় ইসলামের প্রচার করছে, তারা কখনো দুর্নীতিগ্রস্ত না, তারা কখনো দুর্নীতি করে না, কিন্তু বিভিন্ন জায়গায় বলাৎকারী প্রায় জামাতের লোক দেখা যাচ্ছে, ছেলে বলাৎকারী জামাতের লোক দেখা যাচ্ছে, তারা ভিতরে ভিতরে চাঁদাবাজি করছে, বিভিন্ন জায়গায় সেগুলা প্রচারও হচ্ছে। মানে ধোয়া তুলসী পাতা, তারা আবার জান্নাতের টিকিটও বিক্রি করছে যে যারা জামাত ইসলামিক করবে তারা জান্নাতে যাবে। এই হচ্ছে যে এই সকল রাজনৈতিক তিনটা দলের বাস্তব পরিস্থিতি। যেখানে আওয়ামী লীগের কথা বলা হয়েছিল আওয়ামী লীগ হারিয়ে যাবে, আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, সেখানে আওয়ামী লীগ তো হারিয়েই যায়নি, কবর রচনা হয়নি। টক অফ the কান্ট্রি এখন আওয়ামী লীগের রাজনীতি এবং আওয়ামী লীগকে নিয়ে এবং শেখ হাসিনাকে নিয়ে বিশ্বের সকল দেশের মধ্যে এখন আওয়ামী লীগকে নিয়ে আলোচনা। অলরেডি ভারত বলেই দিয়েছে আওয়ামী লীগ ছাড়া যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয় সেটাতে তারা স্বীকৃতি দিবে না। এবং শুধু ভারত না, বিশ্বের বড় বড় মোরা যত প্রভাবশালী দেশে প্রায় কোনো দেশে স্বীকৃতি দিবে না। তাহলে ওই নির্বাচনে কোনো ভ্যালু থাকবে? ওই নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায়ও আসে, এক বছর তারা ক্যারি করতে পারবে সরকার? এক বছরের মাথায় তাদের পতন হয়ে যাবে। তারা উনিশ বিশ বছর ক্ষমতার বাইরে ছিল, এক বছর পরে যদি তাদের ক্ষমতার আবার পতন হয়ে যায়, ক্ষমতায় আসার পর তারা তারা আরো পঞ্চাশ বছরও ক্ষমতায় আসবে না। এটাই তো বাস্তবতা। তাই আওয়ামী লীগ একটা ফ্যাক্টর বাংলাদেশে। আওয়ামী লীগ ইতিহাস সৃষ্টি করে, আর আওয়ামী লীগ মানেই হচ্ছে ইতিহাস। এটাই হচ্ছে রিয়েলিটি। যত তাড়াতাড়ি মেনে নিবেন ততই ভালো। এক বছর বুঝতে পেরেছেন তো আওয়ামী লীগ কোন লেভেলের খেলোয়াড় এবং আওয়ামী লীগ কি জিনিস। এত দমন, নিপীড়ন, হত্যা, গুম করার পরেও এক বছরে ষোলো বছরের শাসন আমলকে ফেল করিয়েছেন শেখ হাসিনা, তবুও আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পেরেছেন। এট এ টাইম এক জায়গা থেকে তিনশো আওয়ামী লীগের কর্মীকে গ্রেপ্তার করেছেন, তবুও ঝটিকা মিছিল থেমে আছে। আজকে শেখ হাসিনার জন্মদিন, সারা বাংলাদেশে গতকাল থেকে রাত থেকে শেখ হাসিনার জন্মদিন পালন করা হচ্ছে, দমিয়ে রাখতে পেরেছেন, প্রচার প্রচারণা চলতেছে। বিশ্বের সকল জায়গায় শেখ হাসিনার জন্মদিন পালন করা হচ্ছে, যেখানে আওয়ামী লীগের সংগঠন আছে। কোথায় আওয়ামী লীগের সংগঠন নাই? বিশ্বের সকল দেশে আওয়ামী লীগের সংগঠন আছে। এই দলটা একটা চুনুপুটি দল না, এই দল ইতিহাস সৃষ্টিকারী দল। এই দলকে কখনো দাবিয়ে রাখতে পারবেন না। আওয়ামী লীগ পৃথিবীর সকল জায়গায় রাজনৈতিকভাবে বাজিমাত ঘটাচ্ছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় চমক, যে এক বছরের মাথায় দেশ বিদেশে আওয়ামী লীগ কিভাবে বাজিমাত ঘটায়। অন্য কোনো দল হলে পনেরো বছরও কথা বলার কথা না, রাজপথে ঝটিকা মিছিল তো পরের হিসাব। আর এখন তো আওয়ামী লীগ এটা ঝটিকা মিছিল করে না, আওয়ামী লীগ এখন এটা বিক্ষোভ মিছিলের মতো হয়। চার পাঁচশো মানুষ যেখানে রাজপথে নামিয়ে মিছিল করে সেটা আর ঝটিকা মিছিল বলা যায়? পাঁচ আগস্ট পরবর্তী সময় হয়তো এক দুই মাস তারা ঝটিকা মিছিল করেছে জীবনের নিরাপত্তায়, জনগণের মোটিভ দেখেছে জনগণকে আমাদের পক্ষে আছে কিনা। যখন এক বছর পরে বুঝতে পেরেছে জনগণ এখন আমাদের পক্ষে আছে, এই সরকার দেশ চালাতে পারছে না এবং বিএনপি, জামাত, এনসিপির কার্যকলাপে জনগণ ক্ষুব্ধ, তাই জনগণ এখন আমাদের পাশে থাকবে, আমরা রাজপথে নামলে। যেটা চিন্তা করেছে সেটাই সত্য প্রমাণিত হয়েছে রাজপথে। যখনই আওয়ামী লীগ রাজপথে নেমেছে তখনই জনগণ খুশিতে হাততালি দিয়েছে এবং জনগণ একত্রিত হয়ে রাজপথ কাঁপিয়ে কাঁপিয়েছে আওয়ামী লীগের কর্মীদের সাথে। এটাই হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি, এটাই সকল জায়গায় এখন আমরা দেখতে পাচ্ছি। এই ভয়ে এখন পুলিশকে প্রেশার দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের কর্মীদেরকে ঝটিকা মিছিলের পর, বিক্ষোভ মিছিলের পর যদি ধরা না হয় ওসিকে প্রত্যাহার করা হবে এবং যে আওয়ামী লীগের মিছিলের থেকে আওয়ামী লীগের কর্মীদেরকে ধরিয়ে দেবে তাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এবং বিভিন্ন জায়গায় মাইকিং করা হয়েছে থানা থেকে যে কোনো নতুন কেউ ব্যাচেলার বাসা ভাড়া নিতে আসলে তার ভোটার আইডি কার্ড নিয়ে পুলিশের কাছে জমা দিতে হবে, তা না হলে যে মালিক তার উপর আইনানুগ ব্যবস্থা দেওয়া হবে। মানে চিন্তা করেন, উত্তর কোরিয়ার কিম জং উনের মতো শাসন আমল তৈরি করতে চাচ্ছে। মানে কি পরিমাণ একনায়কতন্ত্র, কি পরিমাণ ফেসিস্ট হলে এই ধরনের কার্যকলাপ করতে পারে। তবুও যখন আওয়ামী লীগকে দমাতে পারে নাই, তার মানে আওয়ামী লীগ কোন লেভেলের রাজনৈতিক দল সেটা তো পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে। আর এই আওয়ামী লীগকে ছাড়া যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, সেই সরকার কতদিন টিকতে পারবে সেটাও এখন পানির মতো ক্লিয়ার। এটার জন্য অনেক রকেট সায়েন্সের প্রয়োজন নাই, সাধারণ মস্তিষ্কে একটা রিক্সাওয়ালা চিন্তা করলো সেটাও আনসার তিনি পেয়ে যাবেন। আর যারা জ্ঞানী গুণী তাদের মাথায় কি এটা ধরছে না যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হলে কি ভয়াবহ পরিস্থিতি হবে, আর ওই সরকার কতদিন টিকতে পারবে, ওই সরকারকে আদৌ বাংলাদেশে চালাতে পারবে? যেখানে ক্ষমতায় আসার আগে বিএনপির উপর জনগণ ক্ষুব্ধ, জামাতের উপর জনগণ ক্ষুব্ধ, এনসিপির উপর জনগণ ক্ষুব্ধ, সেখানে আওয়ামী লীগ ছাড়া যদি পাতানো নির্বাচন হয় সেখানে কি জনগণ ভোট দিতে যাবে? আর জনগণ যদি ভোট দিতে না যায়, পাতানো নির্বাচনে আড়াইশো তিনশো আসন সেম আওয়ামী লীগের মতো কাজ করে যদি ক্ষমতায় চলে আসে, জনগণ তো আবার ব্যাকফায়ার করবে, আবার তারা পাল্টা অভ্যুত্থান করবে, আবার তারা পাল্টা বিপ্লব করবে। যেটা পাঁচ আগস্টে শেখ হাসিনার সাথে হয়নি, তার থেকে দশ গুণ ভয়াবহ পরিস্থিতি হবে। তখন কি করবেন? দেশ তো দেশ ধ্বংস করলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবেন বলে ধ্বংস করলেন, সাধারণ জনগণকে পাঁচই আগস্ট বিনাশ করে রাজপথে নামিয়ে দেশকে পরিবর্তন করবেন বললেন, কিন্তু পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেল, দেশ তো পরিবর্তন হলো না, বরং ষোলো বছরে শেখ হাসিনা যা উন্নতি করেছে তার থেকে দশ গুণ অবনতি করে দিলেন। দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ার সকল কিছু কবর রচনা করলেন। আবার এদিক দিয়ে ফাফরবাজি করতে শুরু করে দিয়েছিলেন। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের রাজনীতি কবর রচনা হয়ে গিয়েছে, আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। আরে ভাই, আপনারা এক বছর যে সকল কার্যকলাপ করেছেন, জনগণ রাজপথে নেমে আপনাদের পতন করলে আপনারা এক বছর না, আপনারা একশো বছরও ফিরতে পারবেন না। বাংলাদেশে শুধু আওয়ামী লীগের জয় জয়কার চলবে, বাংলাদেশে শুধু আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বাংলাদেশ শুধু আওয়ামী লীগ শাসন করবে। তখন আবার বলবেন এক না এক কিন্তু। আরে ভাই, আপনাদের জনপ্রিয়তা নাই, আওয়ামী লীগকে ভোট বারবার দিয়ে ক্ষমতা আনলে আপনাদের সমস্যা কি? কিসের ফেসিস্ট? তাহলে আপনারা এখন যেগুলো করতেছেন এগুলো তো ফেসিস্টের বাপ দাদারাও করে নাই, তাই নয় কি? তাই হিটলারের শাসন আমলকে আপনারা ফেল করাচ্ছেন। তো গালবাজি করেছেন অনেক এই এক বছর, সকল গালবাজির ওষুধ জনগণই দিয়ে দিয়েছে, বহির্বিশ্বের অনেক দেশ দিয়ে দিয়েছে। সামনে যে পাতানো নির্বাচন করবেন, মেন গালবাজির ওষুধ সেই নির্বাচন পর জনগণ এবং বহির্বিশ্বের সকল দেশ এবং আওয়ামী লীগ সহ রাজপথে নেমেই দিয়ে দিবে, সেটা কিন্তু বাস্তবে প্রতিফলিত হবে। Just wait and see. ধন্যবাদ সকলকে।